সালের শারদীয়া দুর্গা উৎসবের ষষ্ঠীর দিনে আমি গোটা রাজ্যবাসীকে আমার অন্তর থেকে আমি শ্রদ্ধা জানাচ্ছি এবং প্রণাম জানাচ্ছি। এই রাজ্যে জাতি জনজাতি উভয় অংশের মানুষই আমরা বসবাস করে আসছি দীর্ঘ বৎসর ধরে। একটা মিশ্র বসতি এই ত্রিপুরা রাজ্য। মা ত্রিপুরেশ্বরীর এই পুণ্যভূমি সাম্প্রতিককালে জাতি জনজাতির মধ্যে যে একটা মিলন এবং জাতি জনজাতির মধ্যে যে একটা মজবুত সেতু, এটা তৈরি হয়েছে, আমরা প্রত্যক্ষ পরোক্ষভাবে সেটা অনুভব করতে পারছি। তাই এই বছর শ্রী শ্রী দুর্গা দেবীর এই পুজোতে আমরা একে অন্যের সঙ্গে আন্তরিকতা এবং সমরসতা রেখে এই পূজার আনন্দটা আমরা উপভোগ করব। প্রতি বৎসরের ন্যায় এই বছরও পূজা হচ্ছে, আগামী বছরও পুজো হবে। তো পুজো আসবে, পুজো যাবে, কিন্তু আমি এটাই বলতে চাইব যে রাজ্য তার একটা ঐতিহ্য রয়েছে। এই রাজ্যের নাম সুনাম আজকে গোটা ভারতবর্ষের আনাচে কানাচে ছড়িয়ে পড়েছে। আমাদের সরকার এই কাজটাকে খুব আন্তরিকতার সঙ্গে নিয়েছে এবং আমরা এই রাজ্যের সুনামকে আমরা সর্বত্র পৌঁছে দেওয়ার চেষ্টা করে যাচ্ছি। এই রাজ্যের একটা বড় অংশ জনজাতি, এই জনজাতি সমাজকে একটা পরিচিতি আনার জন্যে গোটা ভারতবর্ষে আমাদের সরকার নিরলস প্রয়াস চালিয়ে যাচ্ছে। সুতরাং এই দুর্গা উৎসব মানে একটা মিলনের উৎসব, একে অন্যের প্রতি আমাদের একটা মিলন ঘটে, আর সেই মিলনটাকে কেন্দ্র করেই আমরা আগামী দিনের ভবিষ্যৎ এবং উন্নয়নের দিকে এগিয়ে যাই। তো এই বছর আমরা সবাই মিলে আমাদেরকে মায়ের কাছে সেই প্রার্থনা আমরা করব এবং শপথ নিব যে মা ত্রিপুরেশ্বরীর এই পুণ্যভূমি, বাবা গড়িয়ার এই পুণ্যভূমিকে আমরা আরও অনেক অনেক দূর এগিয়ে নিয়ে যাব। আমরা সবাই মিলে একে অন্যের হাতে হাত, কাঁধে কাঁধ মিলিয়ে একটা মজবুত এবং উন্নত ত্রিপুরা আমরা গড়ে তুলব।
ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এই যে দিনটি আমরা সবাই একে অন্যের পাশে থেকে আমরা একে অন্যের মধ্যে সম্প্রীতি রেখে এই পূজার আনন্দ উপভোগ করব। এবং এই পূজাতে আমরা জানি যে কোনো কোনো সময় আনন্দের মধ্যেও কিছু কিছু নিরানন্দ ঘটে থাকে, হয়ে থাকে। আমাদের প্রত্যেককে সেই দিকে সচেতন হতে হবে। আমরা সজাগ থাকব যে কোনো অবস্থাতেই যেন আনন্দের মধ্যে কারোর যেন নিরানন্দ না আসে। সবাই যেন আমরা এই সময়টুকু একটা আনন্দের মধ্যে আমরা কাটাতে পারি দশমী পর্যন্ত। আমরা দশমীর সময় একে অন্যের সঙ্গে আমরা আলিঙ্গন করি এবং সেই আলিঙ্গনটা আমরা আগামী বছর পর্যন্ত, সেই দুর্গোৎসব পর্যন্ত আমরা সেটাকে সুদৃঢ় রাখব। তো এই পুজোকে সামনে রেখে আমি আবারও জাতি, জনজাতি এবং এ রাজ্যের প্রত্যেকটা শ্রেণীর মানুষের প্রতি আমি আহ্বান রাখব, আসুন আমরা সবাই মিলে এই রাজ্যের উন্নয়নকে এগিয়ে নিয়ে যাই, এই রাজ্যের আগামী দিনের ভবিষ্যৎকে আমরা আরও মজবুত করি এবং প্রত্যেকটা পরিবারকে আমরা সুরক্ষিত রাখার জন্য আমরা চেষ্টা করি। আমি মায়ের কাছে প্রার্থনা করব যে প্রত্যেকটা পরিবারের সবাই যেন আমরা সুস্বাস্থ্য নিয়ে আমরা থাকতে পারি এবং প্রত্যেকটা পরিবারে যেন সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরে ওঠে, সেই কামনা, সেই প্রার্থনা মায়ের কাছে। আবারও সবাইকে নমস্কার, jotono khulumkha. প্রথমেই 2025 সালের শারদীয়া দুর্গা উৎসবের ষষ্ঠীর দিনে আমি গোটা রাজ্যবাসীকে আমার অন্তর থেকে আমি শ্রদ্ধা জানাচ্ছি এবং প্রণাম জানাচ্ছি। এই রাজ্যে জাতি জনজাতি উভয় অংশের মানুষই আমরা বসবাস করে আসছি দীর্ঘ বৎসর ধরে। একটা মিশ্র বসতি এই ত্রিপুরা রাজ্য। মা ত্রিপুরেশ্বরীর এই পুণ্যভূমি সাম্প্রতিককালে জাতি জনজাতির মধ্যে যে একটা মিলন এবং জাতি জনজাতির মধ্যে যে একটা মজবুত সেতু, এটা তৈরি হয়েছে, আমরা প্রত্যক্ষ পরোক্ষভাবে সেটা অনুভব করতে পারছি। তাই এই বছর শ্রী শ্রী দুর্গা দেবীর এই পুজোতে আমরা একে অন্যের সঙ্গে আন্তরিকতা এবং সমরসতা রেখে এই পূজার আনন্দটা আমরা উপভোগ করব।
প্রতি বৎসরের ন্যায় এই বছরও পূজা হচ্ছে, আগামী বছরও পুজো হবে। তো পুজো আসবে, পুজো যাবে, কিন্তু আমি এটাই বলতে চাইব যে রাজ্য তার একটা ঐতিহ্য রয়েছে। এই রাজ্যের নাম সুনাম আজকে গোটা ভারতবর্ষের আনাচে কানাচে ছড়িয়ে পড়েছে। আমাদের সরকার এই কাজটাকে খুব আন্তরিকতার সঙ্গে নিয়েছে এবং আমরা এই রাজ্যের সুনামকে আমরা সর্বত্র পৌঁছে দেওয়ার চেষ্টা করে যাচ্ছি। এই রাজ্যের একটা বড় অংশ জনজাতি, এই জনজাতি সমাজকে একটা পরিচিতি আনার জন্যে গোটা ভারতবর্ষে আমাদের সরকার নিরলস প্রয়াস চালিয়ে যাচ্ছে। সুতরাং এই দুর্গা উৎসব মানে একটা মিলনের উৎসব, একে অন্যের প্রতি আমাদের একটা মিলন ঘটে, আর সেই মিলনটাকে কেন্দ্র করেই আমরা আগামী দিনের ভবিষ্যৎ এবং উন্নয়নের দিকে এগিয়ে যাই। তো এই বছর আমরা সবাই মিলে আমাদেরকে মায়ের কাছে সেই প্রার্থনা আমরা করব এবং শপথ নিব যে মা ত্রিপুরেশ্বরীর এই পুণ্যভূমি, বাবা গড়িয়ার এই পুণ্যভূমিকে আমরা আরও অনেক অনেক দূর এগিয়ে নিয়ে যাব। আমরা সবাই মিলে একে অন্যের হাতে হাত, কাঁধে কাঁধ মিলিয়ে একটা মজবুত এবং উন্নত ত্রিপুরা আমরা গড়ে তুলব। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এই যে দিনটি আমরা সবাই একে অন্যের পাশে থেকে আমরা একে অন্যের মধ্যে সম্প্রীতি রেখে এই পূজার আনন্দ উপভোগ করব। এবং এই পূজাতে আমরা জানি যে কোনো কোনো সময় আনন্দের মধ্যেও কিছু কিছু নিরানন্দ ঘটে থাকে, হয়ে থাকে। আমাদের প্রত্যেককে সেই দিকে সচেতন হতে হবে। আমরা সজাগ থাকব যে কোনো অবস্থাতেই যেন আনন্দের মধ্যে কারোর যেন নিরানন্দ না আসে। সবাই যেন আমরা এই সময়টুকু একটা আনন্দের মধ্যে আমরা কাটাতে পারি দশমী পর্যন্ত। আমরা দশমীর সময় একে অন্যের সঙ্গে আমরা আলিঙ্গন করি এবং সেই আলিঙ্গনটা আমরা আগামী বছর পর্যন্ত, সেই দুর্গোৎসব পর্যন্ত আমরা সেটাকে সুদৃঢ় রাখব।
তো এই পুজোকে সামনে রেখে আমি আবারও জাতি, জনজাতি এবং এ রাজ্যের প্রত্যেকটা শ্রেণীর মানুষের প্রতি আমি আহ্বান রাখব, আসুন আমরা সবাই মিলে এই রাজ্যের উন্নয়নকে এগিয়ে নিয়ে যাই, এই রাজ্যের আগামী দিনের ভবিষ্যৎকে আমরা আরও মজবুত করি এবং প্রত্যেকটা পরিবারকে আমরা সুরক্ষিত রাখার জন্য আমরা চেষ্টা করি। আমি মায়ের কাছে প্রার্থনা করব যে প্রত্যেকটা পরিবারের সবাই যেন আমরা সুস্বাস্থ্য নিয়ে আমরা থাকতে পারি এবং প্রত্যেকটা পরিবারে যেন সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরে ওঠে, সেই কামনা, সেই প্রার্থনা মায়ের কাছে। আবারও সবাইকে নমস্কার, jotono khulumkha. প্রথমেই 2025 সালের শারদীয়া দুর্গা উৎসবের ষষ্ঠীর দিনে আমি গোটা রাজ্যবাসীকে আমার অন্তর থেকে আমি শ্রদ্ধা জানাচ্ছি এবং প্রণাম জানাচ্ছি। এই রাজ্যে জাতি জনজাতি উভয় অংশের মানুষই আমরা বসবাস করে আসছি দীর্ঘ বৎসর ধরে। একটা মিশ্র বসতি এই ত্রিপুরা রাজ্য। মা ত্রিপুরেশ্বরীর এই পুণ্যভূমি সাম্প্রতিককালে জাতি জনজাতির মধ্যে যে একটা মিলন এবং জাতি জনজাতির মধ্যে যে একটা মজবুত সেতু, এটা তৈরি হয়েছে, আমরা প্রত্যক্ষ পরোক্ষভাবে সেটা অনুভব করতে পারছি। তাই এই বছর শ্রী শ্রী দুর্গা দেবীর এই পুজোতে আমরা একে অন্যের সঙ্গে আন্তরিকতা এবং সমরসতা রেখে এই পূজার আনন্দটা আমরা উপভোগ করব। প্রতি বৎসরের ন্যায় এই বছরও পূজা হচ্ছে, আগামী বৎসরও পুজো হবে। তো পুজো আসবে, পুজো যাবে, কিন্তু আমি এটাই বলতে চাইব যে রাজ্য তার একটা ঐতিহ্য রয়েছে। এই রাজ্যের নাম সুনাম আজকে গোটা ভারতবর্ষের আনাচে কানাচে ছড়িয়ে পড়েছে। আমাদের সরকার এই কাজটাকে খুব আন্তরিকতার সঙ্গে নিয়েছে এবং আমরা এই রাজ্যের সুনামকে আমরা সর্বত্র পৌঁছে দেওয়ার চেষ্টা করে যাচ্ছি। এই রাজ্যের একটা বড় অংশ জনজাতি, এই জনজাতি সমাজকে একটা পরিচিতি আনার জন্যে গোটা ভারতবর্ষে আমাদের সরকার নিরলস প্রয়াস চালিয়ে যাচ্ছে। সুতরাং এই দুর্গা উৎসব মানে একটা মিলনের উৎসব, একে অন্যের প্রতি আমাদের একটা মিলন ঘটে। আর সেই মিলনটাকে কেন্দ্র করেই আমরা আগামী দিনের